আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপন করছে দখলদার ইসরায়েল ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে পশ্চিমারা নিষেধাজ্ঞা আরোপের হুশিয়ারি সত্য দখলদার ইসরায়েলি সরকার ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে আরো বাইশটি নতুন ইহুদি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে দেশটির অর্থমন্ত্রী ও চরমপন্থী নেতা বেজালেল স্মেটিস আজ এই ঘোষণা দেন এরপর জানব কিশোরীকে অপহরণের পর ধর্ষণ কর্ণাটকে রামমন্দিরের প্রধান পুরোহিত গ্রেপ্তার রক্ষক যখন ভক্ষক সতেরো বছরে এক সংখ্যালঘু কিশোরীকে অপহরণের পর একাধিকবার ধর্ষণ করেছে ভারতের কর্ণাটকে রাম প্রধান পুরোহিত লোকেশ্বর মহারাজ ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ কর্ণাটকের বেউল বেলগাঁও জেলার রামমন্দিরের প্রধান পুরোহিত তিনি তার বিরুদ্ধে পাক্স প্রোটেকশন অব চিল্ড্রেন ফ্রম সেক্সুয়াল অ্যাবুজ আইনে মামলা দায়ের করা হয়েছে খবর দ্য হিন্দুস্তান টাইমসের এদিকে বাংলাদেশে দ্রুত নির্বাচনের প্রয়োজন বলছে ভারত জনগণের আকাঙ্ক্ষা পূরণে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু নির্বাচন প্রয়োজন বলে মনে করছে ভারত আজ নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন এদিকে বিএনপিও বাংলাদেশে নির্বাচনের জন্য সরকারকে চাপ দিচ্ছে জানাব দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত সব আরোহী নিহত দক্ষিণ কোরিয়ায় নৌবাহিনীর একটি সামুদ্রিক টহল বিমান বিধ্বস্ত হয়েছে এই ঘটনায় উড়োজাহাজে থাকা সব আরোহী নিহত হয়েছে আজ কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করে এবং সর্বশেষ জানাব দেশের ছয় জেলায় বন্যার আশঙ্কা বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি উপকূলীয় অতিক্রম করতে শুরু করেছেটির সন্ধ্যার পর থেকে উপকূল পাড়ি দিয়ে ক্রমেই দুর্বল হতে শুরু করেছে অবস্থায় দেশের ছয় জেলায় বন্যার আশঙ্ক করা হচ্ছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আর গাজা যুদ্ধে বন্ধুরা আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি দেখতেই থাকুন এবারে বিস্তারিত পশ্চিম তীরে আরও বাইশটি ইহুদি বসতি স্থাপন করছে ইসরায়েল নিষেধাজ্ঞার হুঁশিয়ারি সত্য তারা বাধা মানছে না নিষেধাজ্ঞা আরোপের সত্য ইসরায়েলি সরকার ফিলিস্তিনে দখলকৃত পশ্চিম তীরে আরও নতুন করে বাইশটি ইহুদি বসতি গঠনের অনুমোদন দিয়েছে দেশটির অর্থমন্ত্রী ও চরমপন্থী নেতা বেজালাল স্মেটিস আজই ঘোষণা দিয়েছেন সিদ্ধান্তটি এমন এক সময় এল যখন ইউরোপে একাধিক দেশ পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ বন্ধ না হলে নিষেধাজ্ঞা আরো হুশিয়ারি দিয়েছে খবর রয়টার্সের এর স্মেটিস সামাজিক মাধ্যম জানান এই বসতিগুলো হবে উত্তর পশ্চিম তীরে যদিও সুনির্দিষ্ট অবস্থান তা সত্ত্বেও ইসরায়েলের ইয়াসা কাউন্সিলের প্রধান ইসরায়েল গান্স এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ঐতিহাসিক এই সিদ্ধান্ত স্পষ্ট বার্তা দেয় যে আমরা শুধু থেকে যেতে চাই না বরং এখানে ইসরায়েল রাষ্ট্রকে আরো শক্তিশালী করতে চাই ইসরায়েলি গণমাধ্য গণমাধ্যমের বরাতে রয়টার্স জানিয়েছে এই বসতিগুলোর মধ্যে কিছু অবৈধ আউটপোস্টকে অবৈধ করা হবে আবার কিছু নতুনভাবে নির্মাণ করা হবে এদিকে পশ্চিমা সমর্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও গাজাভিত্তিক সংগঠন হামাস দুই পক্ষই দখলদার ইসরায়েলের এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছে পশ্চিমারা এখন ইহুদিবাদী ইসরায়েলের এই ধরনের চরম অসংলগ্নতা এখন আর বরদাস্ত করছে না তারা নেতানিহুর হাত ছেড়ে দিয়েছে এখন নেতানেহ খাদের কিনারায় পৌঁছে গেছে যে কোনো সময় নেতানেহর পতন অনিবার্য কিশোরীকে অপহরণের পর ধর্ষণ কর্ণাটকের রামমন্দিরের প্রধান পুরোহিত গ্রেপ্তার রক্ষক যখন ভক্ষক সতেরো বছরের এক সংখ্যালঘু কিশোরীকে অপহরণের পর একাধিকবার ধর্ষণ করেছে ভারতের কর্ণাটকের রামমন্দিরের প্রধান পুরোহিত লোকেশ্বর মহারাজ ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ কর্ণাটকের বেলগাঁও জেলার রামমন্দিরের প্রধান পুরোহিত তিনি তার বিরুদ্ধে পাক্সো প্রোটেকশন অব চিলড্রেন ফ্রম সেক্সুয়াল অ্যাবিউজ আইনে মামলা করা হয়েছে খবর হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে এই পূজারীর বিরুদ্ধে অভিযোগ সতেরো বছর বয়সে এক সংখ্যালঘু কিশোরীকে প্রলভন দেখে গাড়িতে তুলে প্রথমে অপহরণ করেন গত তেরোই মে প্রথমে তাকে রাইসুরে নিয়ে যাওয়া হয় সেখানে তার উপর দুই দিন ধরে ধর্ষণ করে পরে পনেরো মে বাগালকোটে আনা হয় সেখানে আরো দুই দিন ধর্ষণ করে সতেরো মে পরে তাকে আবারও ধর্ষণ করে একটি বাস স্ট্যান্ডে ফেলে দিয়ে যায় ওই পুরোহিত এই ঘটনায় বাগলকোটের নবনগড়ে থানায় প্রথমে মামলা দায়ের করা হয় পরে বেলগাঁও জেলার মোদালাগি থানায় মামলাটি স্থানান্তরিত করা হয় পুলিশ জানায় মেয়েটিকে লোভ দেখিয়ে বাগালকোট শহরের একটি জায়গায় নিয়ে যায় সেখানে তাকে বারবার ধর্ষণ করা হয়েছে এই ঘটনায় কর্ণাটকের রাম মন্দিরের প্রধান পুরোহিতকে পুলিশ বাজতে নেওয়া হয়েছে বর্তমানে তিনি জেল হাজতে রয়েছে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে এবং পুরো রাজ্য জুড়ে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে বাংলাদেশে দ্রুত নির্বাচন প্রয়োজন বলছে ভারত জনগণের আকাঙ্ক্ষা পূরণে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন প্রয়োজন বলে মনে করে ভারত আজ নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন এদিন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইনুস নয়াদিল্লি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ অস্বীকার করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখ মুখপাত্র বলেছেন বাংলাদেশের এসব অভিযোগ প্রকৃত সমস্যা থেকে দৃষ্টি সরানোর চেষ্টা মাত্র তার কথায় বাংলাদেশের সরকার যেহেতু উদ্বিগ্ন সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি শাসন ব্যবস্থার পূর্ণ দায়ভার তাদের সরকারের উপরই বর্তায় এমন পরিস্থিতিতে যদি কেউ বলেন বাইরের কোনো শক্তি বা অন্য কেউ এই অস্থিতিশীলতার জন্য দায়ী তখন এটা মনে হয় যে আসল সমস্যাগুলো থেকে মনোযোগ সরিয়ে অন্যদের উপর দায় চাপানোর চেষ্টা চলছে এই ধরনের বক্তব্য সমস্যার সমাধান করে না বরং দায় এড়ানোর কৌশল বলে মনে করা হয় রণধীর জয়সাল বলেছেন দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি অন্তর্বিভক্তিমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন প্রয়োজন যাতে জনগণের আকাঙ্ক্ষা ও ম্যান্ডেট নিশ্চিত করা যায় অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে বাংলাদেশে বিভিন্ন সমস্যা সামনে আসছে এগুলোর উপর ভারতকে কোনোভাবেই দায় চাপালে চলবে না ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র তারা বাংলাদেশের বিষয় নিয়ে নাক গলাতে চায় না দেশের ছয় জেলায় বন্যার আশঙ্কা বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি উপকূল অতিক্রম করতে শুরু করেছে এটি সন্ধ্যার পর উপকূল পাড়ি দিতে শুরু করেছে এবং ক্রমেই দুর্বল হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর তবে গভীর নিম্নচাপটি এর প্রভাবে সকাল থেকেই ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অব্যাহত রয়েছে অবস্থায় নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে দেশের ছয় জেলায় বন্যা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে তাই সবাইকে সাবধান থাকতে বলা হয়েছে আজ এক পূর্বাভাস এমন শঙ্কার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হানের রাহে দেশের নদ নদীর এতে বলা হয়েছে আগামী দুই দিন চট্টগ্রাম বিভাগে গোমতি মুহরি ফেনী নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে সে সঙ্গে এ সময় মুহরি নদীর পানি সমতল বিপদসীমা অতিক্রম করতে পারে এতে ফেনীর মুহুরী নদী সংলগ্ন নির্মাঞ্চল বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে তবে পরবর্তী একদিনে সব নদীর পানি সমতল কমতে পারে এদিকে আগামী তিন দিনে সিলেট ও ময়মনসিংহ বিভাগে সারি পয়েন্ট জাদুকাটা মনু ধলাই খোয়াই সোমেশ্বরী নদীর পানি সমতলে বাড়তে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এ সময় সব নদীর পানি সমতল বিপদসীমা অতিক্রম করতে পারে ফলে এই সময় সিলেট সুনামগঞ্জ মৌলভীবাজার হবিগঞ্জ ও নেত্রকোনা জেলায় সব নদী সংলগ্ন নির্মাঞ্চল এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি দেখা দিয়েছে অন্যদিকে রংপুর বিভাগে তিস্তা ধরলা দুধকুমার নদীর পানি সমতল আগামী তিন দিনে বাড়তে পারে সে সঙ্গে তিস্তা নদীর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এছাড়াও আগামী দুই দিন বরিশাল খুলনা চট্টগ্রাম বিভাগে উপকূলীয় নদীগুলো স্বাভাবিকের চেয়ে বেশি উচ্চতায় জ্বর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে সবাইকে সাবধানে থাকার জন্য বলা হচ্ছে no